আমাকে মাফ করে দিও। হ্যাঁ কি আগে বললে কি হতো?
কি ব্যাপার, তুমি বলে সিঙ্গারা খাও না, সিঙ্গারা খেলে তোমার গ্যাস হয়, আর এখানে তো গপ করে মারা দিচ্ছ। ও, যখন শরীর খারাপ হবে, যখন পাতলা পায়খানা তোমরা হাগা ধরবে, তখন তুমি বলবা যে ও তোমার জন্যই খাইছি, আমার সব দোষ পড়বে।
আচ্ছা খাবো না।
কি প্যাঁচার মতো তাকায় থাকবো না খাবো? ও, পরে বলবা আমি রাক্ষসী, তোমাকে বসায় বসায় একা একা গিলছি, এখন সিঙ্গারা খাচ্ছি, দুদিন পরে বলবা তোমাকেও খাই নিবো। এই কথা শোনানোর জন্য তো তুমি খাচ্ছ না, আমি বুঝি না। খাও, কি হলো, খাও খাও। কি ব্যাপার, আবার রাক্ষসের মতন খাচ্ছ কেন এখন? সতর্কতাও জানে না। বেবি আজকে না আমি খুব ক্লান্ত, হ্যাঁ আজকে আর কথা বলতে পারবো না, আজকে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বো, আমার না খুব ঘুম পাচ্ছে।
আচ্ছা বেবি তুমি ঘুমিয়ে পড়ো, তোমার রেস্টের দরকার আছে। হ্যাঁ বেবি,
আচ্ছা বেবি ঠিক আছে, good night, I love you.
good night, love you too. হ্যাঁ হ্যালো বেবি, শোনো না, আজকে না আমার খুব ঘুম পাচ্ছে, আজকে কাজ করে না খুব খারাপ লাগছে বুঝলা, আমি আজকে ঘুমাই। হ্যাঁ
আমার কাছ থেকে মুক্তি পেতে চাও? আমাকে আর ভালো লাগছে না? আমার সাথে কথা বললে তোমার শরীর খারাপ হয়ে যাচ্ছে। আগে তো খুব বলতা বেবি তোমার সাথে আমার কথা বললে মন ভালো হয়ে যায়, মন একদম চাঙ্গা হয়ে যায়, এখন তো বলো না। ও এখন আমি হয়ে গেছি পুরানা, এখন তো নতুন নতুন আসছে না তোমার লাইফে। আমি কি বুঝি না?
আর না
আমার ফোনটা রাখার সঙ্গে সঙ্গে তুমি অন্যজনের সাথে আবার কল করতে শুরু করবা, গুটুর গুটুর করে কথা বলবা। আমি বুঝি না মনে হয় আমাকে গাধা পাইছো নাকি? তোমাদের তো এক টাকা দিয়ে পোষায় না, তোমার তো দশ বারোটা করে লাগে। নতুন নতুন চাই, রোমিও হতে চাই, উড়ি উড়ে বেড়াই, উড়ি উড়ে। আমাকে তো আর ভালো লাগে না, তোমাকে আমি ভালোবাসে ভুল করছি।
বেবি তোমার জন্য চকলেট নিয়ে আসছুং, কিট কিট।
কে আনতে বলছে তোমাকে চকলেট? ও পরে তখন বলবা যে আমার সাথে দেখা করতে আসলে তোমার চকলেট আনতে হয়, খরচা করতে হয়, ডবল ডবল চকলেট আনতে হয়। আমার তো মনে হয় না তুই আমার জন্য চকলেট গুলো আনছিস, নিশ্চয়ই কেউ আনতে বলছিল ওই জন্য চকলেট গুলো আনছিস। খাবো না তো চকলেট, নিয়ে যা।
না খাস
তুমি চকলেটটা পকেটে রাখলা কেন?
তুই তো বলে খাবো নাইস।
তো খাবো না বললাম বলে চকলেটটা পকেটে রাখতে হবে? জোর করে দিতে পারো না? মেয়েদের না বলা মানেই তো হ্যাঁ বলা, এটা বোঝো না? ও এখন বুঝলাম, এই চকলেটটা আমি খেলাম না, এটা অন্য মেয়ের যাই দিবা। বুঝি না তোমার ব্যাপার স্যাপার।
শোনো, কালকে আমি দুদিনের জন্য না মাসি বাড়ি যাচ্ছি, ঠিক আছে?
হুম হ্যাঁ
তো কার কাছে না কার কাছে মোবাইল থাকবে, তুমি ফোন আর এসএমএস কিন্তু করবা না, ঠিক আছে?
ঠিক আছে। হুম হুম।
তুই ওই দুদিন ফোন করিস নি কেন?
তুমি তো বলছিলা মাসির বাড়ি যাবা বলো, ব্যস্ত থাকবো।
আমি ব্যস্ত থাকি, আমি মাসির বাড়ি যাই, আমি কল করতে পারিনি, তুই কেন কল করবি না?
তো তুই এত ফোন করে মারা করে এলু।
তো আমি হাজারো তোকে বারণ করি, তুই একবার হলেও তো কল করবি, একবার হলেও কল করিস নি কেন? কি করলে হবে? যে দুদিন ঘুরতে গেছিস অমনি তো খুব আনন্দ পেয়ে গেছিস, অন্য মেয়ের সাথে ঘুরতে ঘুরতে আমার কথা ভুলে গেছিস। বল কোন মেয়ের সাথে তুই ছিলিস?
আমি কোনো মেয়ের সাথে ছিলাম না, এত সুন্দর মেয়ে থাকতে আমি অন্য মেয়ের কাছে কেন যাবো? আমি তোমাকে খুব ভালোবাসি, আমি অন্য মেয়ের কাছে কেন যাবো বলো তো? এই দুদিন আমি তোমাকে খুব মিস করছি, এত সুন্দর গার্লফ্রেন্ড থাকতে আমি অন্য মেয়ের কাছে যাবো কোনোদিন ভাবতে পারিনি। পৃথিবী উল্টে গেলেও আমি যাবো না, জানো? আমি তোমাকে খুব ভালোবাসি,
ও, তুমি আমাকে খুব ভালোবাসো।
খুব খুব।
শোনো না, আমি শোনো, সরি,
হুম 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 আচ্ছা হুম
শোনো না, কালকে না বাড়িতে অনেক লোকজন আসবে, হ্যাঁ তুমি কল করবা না, হ্যাঁ ঠিক আছে চলো।
আচ্ছা। কালে কি আসবে?
কালকে আমার মামারা আসবে তো ওই জন্য।
ও কি যে করা যায়, আজকাল তো ফোন করবা বারণ করে এলো, আবার না ফোন করলে ফের কালকে মতন দোষ চোদন। কি যে করিম, না ভাই ফোন করা যাক, নাহলে কেউ যে আবার কেন ফোন করিস নি।
কি রে বারণ না, তোকে ফোন করতে বারণ করেছিলাম না? ফোন কেন করলি? তোর কি আমার কথা কানে যায় না? না ভুলে গেছিস? না বিশ্বাস হয় না? তুই কেন ফোন করলি? তুই আমার কথা শুনিস না তো?
না না মানে
ঠিক আছে, তুই কোনোদিন আমাকে আর ফোন করবি না, শয়তানের হাড্ডি। ফোন।
হ্যাঁ হ্যাঁ না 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 মই এমনি ফোন মার না, ফোন করি না তো ভুল করে দিন। এবার কি করিম, রাগি গেলে।
শোনো, যখন আমরা রাগ করি সেটা রাগ বলে না, ওটা অভিমান বলে, ঠিক আছে?
কি? আচ্ছা
ওই অভিমানটা ভাঙানোর জন্য না অনেক সময় না বাড়িতেও যেতে হয়, ওটাতে আমরা সারপ্রাইজ হই, বুঝতে পারলা?
হ্যাঁ ঠিক বলে। টুম্পা, টুম্পা, টুম্পা কই বিবি? এই দে ইনাছিস তুই? মুই খালি গোটা বাড়িটা খোঁজুং নাই। আচ্ছা মোনা সত্যি করে ভুল হয়ে গেলে আমাকে ক্ষমা করে দিও। হ্যাঁ দেখো তোমার জন্য আমি ক্যাডবেরি আর ইয়ে নিয়ে আসি, গোলাপ ফুল না, আমাকে মাফ করে দিও। হ্যাঁ না আমি আর এরকম করবো না কোনোদিন, তুমি চিন্তা করো না, তুমি এটা নাও, তুমি তুমি এটা নাও না, তুমি এটা নাও, নাও নাও না নাও, তোমাকে রাগ করতে হবে না, এটা নাও না, তুমি কি করছো, তুমি নাও তো, তুমি এটাকে নাও, তুমি নাও, তোমাকে নিতে, আমাকে মাফ করে দাও। তুমি কি ওরকম না, তোমাকে নিতে হবে, তুমি ইস ইস কেন করছো, তুমি নাও না। কি আগে বললে কি হতো?
শালার বেটা তুই দাঁড়া, মোর বাড়িত যাই মোর বেটির সঙ্গে ভালোবাসা করিব।